আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হোটেলের ব্যবসা করার একদম সহজ আইডিয়া। আপনি যদি এই হোটেলের ব্যবসার এই আইডিয়াটা আপনি দেখেন, একটা মোটামুটি ধারণা হয়ে যাবে একটা হোটেল হোটেলের ব্যবসা শুরু করতে হলে কত টাকা মূলধন লাগবে এবং কী কী প্রসেসে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। হোটেল ব্যবসা করতে হলে প্রথমেই আপনার যে দরকার হবে একটা স্থান, ভালো একটা স্থানে হইলে গিয়ে দেখা যায় কি এই স্থান হিসাব করেই কিন্তু আপনার যে ডিফারেন্স করে আপনার কয় টাকা মূলধন লাগবে। দেখা যায় কি অনেক সময় একটা দোকানের ভালো স্থান হলে যে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা অ্যাডভান্স হইতে পারে। এরপর যে পাঁচ লাখ টাকার একটা দোকানের অ্যাডভান্স যে ভালো একটা পজিশনের দোকান নেন, এরপর আপনার ইয়া এই যে এই যে আপনাদের হোটেলের যে জিনিসপত্রগুলো যেমন আছে আপনার যে ইয়া চুলো আছে, তারপর যে ইয়া এই যে চিকেন চাপ, তারপর যে ইয়া চিকেন এগুলো ফ্রাই করার যে মেশিনগুলো, এগুলো আপনার দুই লাখ টাকার মেশিনপত্র এবং চেয়ার টেয়ার কিনলে মোটামুটি একটা মানে ছোট্ট একটা দোকান আপনার গুজ হয়ে যাবে। এবং আর যদি এক লাখ বা অথবা দুই লাখ টাকা দিয়ে আপনার একটা দোকানে অ্যাডভান্স দেন, তাহলে আপনার চার লাখ টাকা আর মূলধন লাগবে একটা হোটেল দিতে হইলে। এরপর হলো যে আপনার যে এই ব্যবসাটা শুরু করতে হলে তাছাড়া অন্য একটা সুবিধা আছে, যেমন আপনি এই হোটেল যদি ব্যবসাটা শুরু করেন তাহলে এই কাঁচামালগুলো কিনতে হলে কিন্তু আপনি বাকিতে কিন্তু খুব সহজেই কিনতে পারবেন। যেমন আপনি সকালবেলা মাল আনলেন, সন্ধ্যাবেলা বিক্রি করে রাত্রে হিসেব নিকেশ করে টাকা দিয়ে দিলেন। এইটা কিন্তু হোটেলের ব্যবসার একটা সুবিধা আছে এবং এই সুবিধাটা কিন্তু সব জায়গায় চালু আছে কিনা সঠিক আমার জানা নাই, কিন্তু আমাদের এলাকায় এই এই সুবিধাটা আছে। আপনি সন্ধ্যা মানে সকালবেলা মাল নেবেন, সম্পূর্ণ বিক্রি করবেন, রাতে হিসেব নিকেশ করে টাকাটা দিয়ে দেবেন। এরকম সিস্টেমটা আমাদের এলাকায় চালু আছে। আপনি চাইলে এই ব্যবসাটা খুব সহজে শুরু করতে পারেন। এবং আপনি যদি দুই তিনটা প্রসেস এইগুলো ফলো করেন, যে আপনার স্থান নির্বাচন করলেন, তারপর কিছু মাল এই মানে চিকেন যে মেশিনগুলো আছে, তারপর তাফাল আছে, এগুলো প্রথম অবস্থা আস্তে আস্তে কিনা গুছাইলে দেখা যায় কি একটার পর একটা আপনারা যখন একটা কাজ শুরু করবেন, আপনারা যখন একজন কারিগর নেবেন তখন উনিই সব কিছু ম্যানেজ করে দেবে, বা উনি বলবে যে এইটাতে এইটা দরকার হবে, এইটাতে এইটা দরকার হইবে, ফ্রিজের দরকার হইবে, এরকম জিনিসপত্র আছে। দেখা যায় দুই লাখ টাকার জিনিস কিনলে আপনি এই মোটামুটি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং আর যদি এক লাখ টাকা আপনার আপনার তিন লাখ টাকা দরকার হইবে।
অ্যাডভান্স হয়।